আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sorna Shan Diaries. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বগুড়ার ঐতিহ্যবাহী সুলতান কটকটি। দেখুন কত সুন্দর দেখতে। আপনারাও বগুড়া আসলে চেষ্টা করবেন এখানকার কটকটিগুলো খেতে। দেখুন আমিও নিয়ে এসেছি, অনেক সুন্দর লোভনীয় দেখতে, যেমন মিষ্টি তেমন সুস্বাদু। দেখুন এটার মধ্যে বাদাম, ঘি, তারপরে গুড়, তারপরে কালিজিরা, তিল, এগুলো সব ব্যবহার করেছে। এর জন্য এটা স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। দেখুন আমি এটাকে খেয়ে দেখাচ্ছি, কত সুন্দর ক্রিস্পি। আপনারাও চাইলে গিয়ে দেখতে পারেন খেয়ে, অনেক সুস্বাদু, অনেক মজা। ধন্যবাদ সবাইকে।